বিশুদ্ধ আকিদার অধিকারী হতে হলে আপনাকে অবশ্যই এই আল্লাহ তালার সংক্রান্ত বিষয়গুলোকে ফেরে নিতে হবে এই সংক্ষেপে এটাকে ইমানের ছয়টি রোকনে এসেছে সেটাই বলে আমন্তি ওয়া মালা ইকে এগুলি হচ্ছে বিশুদ্ধ আকিদার বিষয় বিশুদ্ধ আকিদার এগুলিতে এই সাবজেক্টগুলোতে আপনার আকিদে যদি পরিশুদ্ধ হয়ে যায় আপনি বিশুদ্ধ আকিদের অনুসারী আর এইগুলোতে যদি কোনো আপনার আকিদের শুদ্ধ না হয় আপনি বাতিল আকিদের অধিকারী আপনার জীবনের কোনো মূল্য নেই আপনি যদি কোনো জানও দিয়ে দেন আপনি সারা সম্পদ যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে ফেলেন আল্লাহর দরবারে তা গ্রহণযোগ্য হবে না আল্লাহর দরবারে তা গ্রহণযোগ্য হবে না আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না আকিদা যদি কোনো কারো বিনষ্ট হয় জান্নাতে যাওয়ার সুযোগ তার থাকে না কেউ যদি কোনো সব মেনেছে কিন্তু তাকদির উপর ইমান মানেনি সে ব্যক্তি ইমানদার হতে পারে না সেই ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না এরকম এরকমভাবে প্রত্যেকটি রকম প্রত্যেকটি রকমকে যথাযথভাবে আপনার আকিদা বিশুদ্ধ হতে হবে এইটা হচ্ছে নবীদের দাওয়াত এটা হচ্ছে কোরআনের দাওয়াত এটা হচ্ছে নেককার লোকদের দাওয়াত এটা হচ্ছে সৎপন্থী মানুষের দাওয়াত এটা হচ্ছে সালবে সালের দাওয়াত এই দাওয়াতের বিকল্পকে চিন্তা করলে সে নিজেই পদভ্রষ্ট অন্য করছে এখন আমি আলোচনা করতে চাই সমাজ সমাজে বিশুদ্ধ আকিদার কি প্রভাব প্রথমত সমাজ কাকে বলে সমাজ হচ্ছে একদম একটা গোষ্ঠী যারা নির্দিষ্ট একটা নিয়মে বসবাস করে নির্দিষ্ট একটা নিয়মের মধ্যে চলে এটাই হচ্ছে সমাজ এটা মানুষও হতে পারে অন্য প্রাণী হতে পারে যেমন প্রাণী সমাজ মনুষ্য সমাজ জিন সমাজ অথবা অন্যান্য সমাজ যেগুলো সমাজের অভাব নেই সমাজ বহু রকমের সমাজ হতে পারে আমরা যেই সমাজটির কথা আলোচনা করতে চাই তা হচ্ছে মানুষ এবং জিন সমাজ এদের জন্য আল্লাহ তালা আকীদা কে বিশ্বাস নির্ধারণ করার জন্য স্বাধীনতা দিয়েছেন অন্য কাউকে স্বাধীনতা দেননি তারা ইন কুল্লুমান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রাহমানি আব্দা সবাই আল্লাহর দাস হতে বাধ্য আল্লাহর দাসত্ব সবাই প্রকাশ করে সুবহহুলহুস সামাওয়াতুস সাবা আসমান জমিন সহ সবকিছু আল্লাহ তাআলার জন্য তাসবীহ পাঠ করে

আল্লাহ যা নির্দেশ দিয়েছে সেটাই তারা পালন করে এবং আল্লাহ তালা অবাধ্য তারা হতে জানে না অবাধ্য হয় না তাদেরকে আল্লাহ তারা অবাধ্য তার তাদের ভিতরে দেননি তাদের মধ্যে দেননি মানুষ এবং জিনকে স্বাধীনতা দিয়েছেন গ্রহণ করার বিশ্বাসে সেই জন্য তাদের জন্য জান্নাতও রেখেছেন তাদের জন্য জান্নাতও রেখেছেন তাদের জন্য জাহান্নামও রেখেছেন জান্নাত যেমন রেখেছেন বিশুদ্ধ আকিদার জন্য জাহান্নাম রেখেছেন অশুদ্ধ আকিদার জন্য শুধু এই সমাজে যারা বাস করে যাদের কথা বলছিলাম আমি আপনি একদম গোষ্ঠী যারা বাস করে এদেরকে বলা হয় শিব মোহলা অর্থাৎ এরকম একটি জাত সমাজ যার ভিতরে অন্যরা প্রবেশ করতে চাইলে তারা নিবে না তারা বলবে এরা আলাদা সমাজ এরা আলাদা সমাজ এইটাকে বলা হয় রকম একটা ক্লোজড একটা সমাজ একটা মানুষ একটা জনগোষ্ঠী এরাই হচ্ছে সমাজ এদের মধ্যে হতে পারে কেউ আলেম এদের মধ্যে হতে পারে কেউ গবেষক এদের মধ্যে হতে পারে কেউ শিকারি এদের মধ্যে হতে পারে কেউ খ্যাত খামার করে কেউ বা রিক্সা চালায় কেউ বা বিভিন্ন শিল্প শিল্প বিভিন্ন শিল্প কারখানা গড়ে তোলে এরা সবাই কিন্তু মানু মনুষ্য সমাজের একটি অংশ প্রত্যেকে মানুষের মানুষের মানুষ সমাজের একটা অংশ এদের প্রত্যেকে আবার ভিন্ন ভিন্ন অংশ থাকতে পারে কিন্তু আমরা যে উদ্দেশ্য নিচ্ছি যে পুরু মুসলিম সমাজের উপরে মনুষ্য সমাজের যে উপরে আকিদার কি প্রভাব হতে পারে ইসলাম আমাদেরকে জানিয়েছে ইসলাম আমাদেরকে জানিয়েছে যে আমরা পুরুষ এবং নারী উভয় মিলে একটা সমাজ উভয় সমাজ আর উভয়ের জন্যই আমার আল্লাহ তালাকে মেনে চলা জরুরি উভয়ের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি আকিদাটা বিশুদ্ধ এবং তাকে অধিকারী হতে পেরেছে আল্লাহতার বলছেন ইয়া আই ইউ হে মানুষেরা ইন্দাকালক না কুমাদাকারী আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি একজন নারী থেকে একজন পুরুষ থেকে ওয়াজাল না কুম স্বরূপ বা তোমাদেরকে করেছি স্বরূপ অর্থাৎ অনারব যারা তাদেরকে স্বরূপ বলা হয় ওয়াকাবায়াল এবং গোত্র এদেরকে করেছি এভাবে ভাগ করে দিয়েছি রে তারফুল যাতে একে অপরের মধ্যে তোমরা পরিচিতি লাভ করতে পারবে পরিচিতি লাভের জন্য এই বংশ ওই বংশ এটা এই পার্থক্য করা হচ্ছে কিন্তু তাসুবের জন্য নয় যে আরবদের জন্য বা আজমদের জন্য অনারবদের জন্য অথবা বা দির জন্য নয় অর্থাৎ বিশেষ কোনো গোত্র গোত্রের পরিচিতি এই জন্য নয় মর্যাদা হচ্ছে একমাত্র তাকোয়ার মাধ্যমে নির্ধারিত হবে এখন তাকোয়া যদি কারো থাকতে হয় তাহলে আকিদাটা বিশুদ্ধ হতেই হবে যদি সম্মানিত হতে হয় আপনাকে আল্লাহর কাছে জগতের মানুষের কাছে বিবেকবানদের কাছে যদি কোন আপনি নিজেকে সম্মানিত করতে চান আপনাকে আপনার আকীদাকে বিশুদ্ধ করতে হবে সম্মানিত উপস্থিতি আমাদের বর্তমান সমাজের কিছু চিত্র তুলে ধরছি তারপর প্রভাব উল্লেখ করব আকীদার প্রভাব আমাদের বর্তমান সমাজ দুভাবে বিভক্ত সমাজ একদিকে নিঃশেষ হওয়ার পথে নিঃশেষ হয়েছে কিভাবে তাদের মধ্যে অধিকাংশই মুসলিম হয়েছে তাদের জন্মসূত্রে মুসলিম বলে আমাদের যে সমাজটা আমরা বাস করি মুসলিম সমাজে অধিকাংশই মুসলিম হয়েছে তারা পিতামাতা মুসলিম ছিল বলে মুসলিম হয়েছে আরেক গোষ্ঠী মুসলিম হয়েছে কারণ তাদের ভোটার লিস্টে মুসলিম নামটি আছে সেই জন্য মুসলিম হয়ে গেছে অথবা সূত্রে মুসলিম বলা যেতে পারে এই হিসাবে ওয়ারিস সূত্রে মুসলিম অথবা কেউ বা তাদের ভোটার লিস্টের মুসলিম এই অবস্থায় তারা আছে এদের অধিকাংশই অধিকাংশই দিন সম্পর্কে জানে না অধিকাংশই দুনিয়ার অনেক কিছু জানে আল্লাহ যা বলেছেন সেটাই সত্য তিনি বলেছেন হায়াতি দুনিয়া আনিল দুনিয়ার জীবনের যে প্রকাশ্য যে যে প্রকাশ্য দিক রয়েছে এটা এরা ভালোই জানে কিন্তু আখেরাত সম্পর্কে তারা গাফেন এর অর্থ হচ্ছে দুনিয়ার জীবনকে তারা জানলেও আখেরাত সম্পর্কে তারা জানে না এটাই হচ্ছে বর্তমান চরিত্রে বর্তমান সমাজের একটি চিত্র তারা আখেরাতকে ভুলে বসে আছে